নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে দু হাজার চব্বিশ সালে কন্যা রাশি নিয়ে আমি আলোচনা করব। কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। প্রথমেই আসবো কর্মজীবন। এতদিন ধরে যে আটকে থাকা কর্মগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের ফেস করতে হচ্ছিল, সেখান থেকে কিন্তু মুক্তি লাভ করবে এই দু হাজার চব্বিশ সাল। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন, বিশেষ করে চাকুরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, এইসব দিকে প্রভূত উন্নতি লাভ কিন্তু করবে বা করতে চলেছে। প্রথমেই বলবো, বিদেশের তরফ থেকে বিদেশে কর্মের সুযোগ আসতে পারে, বিদেশ থেকে বিভিন্ন কর্মের যোগ আসতে পারে। এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন এবং ট্রাই করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। কর্মগত দিক থেকে নতুন পরিবর্তনের সুযোগ আসছে, প্রমোশনের সুযোগ আসছে, আপনারা ট্রাই করুন, ভালো অবশ্যই হবে। এতদিন ধরে যে আটকে থাকা সমস্যাগুলো, সেগুলো থেকে মুক্তি লাভ করবেন এবং কর্মে ভালো ফল পাবেন কন্যা রাশি জাতক জাতিকারা। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট জনিত যেসব ব্যবসাগুলো আছে, সেই ব্যবসাগুলোতে খুব সাবধানে ইনভেস্ট করবেন, অধিক ইনভেস্ট করবেন না, তা বুঝে শুনে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন নতুন অপরচুনিটি কিন্তু আসবে এবং আপনারা যদি ঠিকমতো মানে ইয়ে করতে পারেন তাহলে কিন্তু বেনিফিট অবশ্যই পাবেন। এবার আসবো আর্থিক কন্ডিশন। কন্যা রাশির জাতক জাতিকাদের এই বছরটা কি হবে, ফ্ল্যাকচুয়েট করবে মাঝে মধ্যে, অর্থনৈতিক জায়গাটা মাঝে মধ্যে একটু ফ্ল্যাকচুয়েট করবে, এটা একদম শিওর। কিন্তু ওভারঅল অন্যান্য বছরের থেকে এই বছরটা ভালো যাবে আর্থিক আর্থিক দিক থেকে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে উন্নতির যোগ আছে, কিন্তু অধিক ব্যয়ের কারণে আপনারা যদি ব্যালেন্স না করতে পারেন, সঞ্চয় না করতে পারেন, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন অবশ্যই। সুতরাং কন্যা রাশি জাতক জাতিকারা ইনকাম অবশ্যই হবে, অর্থনৈতিক বৃদ্ধি অবশ্যই হবে, কিন্তু তার সঙ্গে কি হবে, ব্যয় অধিক লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং বুঝে শুনে আপনাদের খরচা করতে হবে। এবার আসবো দাম্পত্য জীবন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিছু সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে পার্টনারের সঙ্গে মতের অমিল, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এবং তৃতীয় কোনো ব্যক্তির জন্য বিবাহিত জীবনের ক্ষেত্রে হ্যাম্পারিং হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। দাম্পত্য জীবনে শত্রুতা বা তৃতীয় কোনো ব্যক্তির নাক গলানো বা অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, যার কারণে বিবাহিত জীবনে এক্সপেকটেশনের অভাব লক্ষ্য করা যাবে এবং বিভিন্নভাবে সমস্যা কিন্তু তৈরি হবে, বাস্তু সমস্যা কিন্তু তৈরি হবে।
এবার আসবো শরীর স্বাস্থ্য। কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই এই বছরটা শরীরের দিকে অবশ্যই খুব গুরুত্বপূর্ণভাবে নজর দিতে হবে, কারণ লগ্নে কেতু আছে। লগ্নে কেতু থাকার জন্য মাঝে মধ্যে কিন্তু একটা ভোগার টেন্ডেন্সি লক্ষ্য করা যাবে। বিশেষ করে এমন কোনো রোগ যেটা চট করে ধরা পড়বে না বা ধরলেও সারতে চাইবে না, আপনারা ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার রোগ ধরতে পারবে না বা ধরলেও সেটা দীর্ঘদিন টেনে নিয়ে যাবে রোগটা, এরকম কিন্তু কানেকশন কিন্তু তৈরি হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কি ধরনের রোগ বেশি করে দেখা দিতে পারে, সেটা হচ্ছে গিয়ে স্পাইনাল কর্ড ওরিয়েন্টেড সমস্যা হতে পারে, আর নার্ভ ওরিয়েন্টেড সমস্যা হতে পারে, যে নার্ভ ওরিয়েন্টেড সমস্যা ধরতে পারবে না ডাক্তার, বা পেটের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু অত্যাধিক পরিমাণে ব্যথা বেদনা ওরিয়েন্টেড সমস্যা, হাড় সংক্রান্ত সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু অত্যন্তভাবে লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই ডাক্তারের সাহায্য নেবেন। এবার আসবো বিদ্যাক্ষেত্রে। বিদ্যাক্ষেত্রে অবশ্যই জাতক জাতিকারা শুভফল প্রাপ্ত হবে, বিদ্যায় উন্নতি লাভ করবে, বিদ্যায় শুভ সূচনা কিন্তু হবে এবং বিশেষ করে উচ্চ শিক্ষার যোগ কিন্তু বিদ্যাক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো বিশেষ করে এই বছরটা দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক জাতিকাদের আমি বলবো আপনারা ইনভেস্ট কোথাও করলে একটু ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, কারণ পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। ইনকাম অবশ্যই হবে, কিন্তু সেভিংস হতে গিয়ে সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। অতএব আমার একটাই বক্তব্য, শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। অর্থনৈতিক জায়গাটা প্লাস মাইনাস হবে মাঝে মধ্যেই, যদি আপনারা ঠিকমতো ক্যালকুলেশন করে অর্থ সঞ্চয় করে রাখতে পারেন তাহলে সমস্যায় পড়বেন না, কিন্তু অর্থ যদি সঞ্চয় না করেন তাহলে কিন্তু অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এবার আসি প্রতিকার। কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই এইগুলো ফলো করুন, এইগুলো প্রতিকারগুলো অ্যাপ্লাই করুন, দেখুন যথেষ্ট ভালো ফল পাবেন। প্রথম প্রতিকার আমি বলবো, বাচ্চাদের আপনারা সেবা করুন, বাচ্চাদের সন্তুষ্ট করুন, বাচ্চাদের ভালোবাসুন। এতে কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের অনেকটা ইমপ্রুভ করবে, অর্থনৈতিক বা যা যাবতীয় প্রফেশনাল দিকগুলো ভালো হবে। আর একটা প্রতিকার বলবো, প্রত্যেক বুধবার গণেশজির কাছে একুশটি দুব্বা নিবেদন করুন এবং গণেশজির পুজো করুন এবং গণেশজির শেষে অন্তত মিনিমাম আঠাশ বার বা একশো আট বার ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি আঠাশ বার, একশো আট বার বা আরও বেশি করতে পারলে ভালো হয়। এতে আপনাদের অর্থনৈতিক, ব্যবসা বা যা যাবতীয় এই দিকগুলো অত্যন্ত শুভ ফলদায়ক হবে। আরেকটি প্রতিকার আমি বলবো, গরুকে যদি আপনারা তৃণ অর্থাৎ ঘাস খাওয়াতে পারেন তাতেও কিন্তু খুবই ভালো ফল পাবেন। কারণ আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি, বৃহস্পতি খাওয়া খারাপ হওয়ার কারণে বা বৃহস্পতির অষ্টমে অশুভ ফল প্রাপ্ত হওয়ার কারণে অর্থনৈতিক সমস্যার জন্যে আপনি অবশ্যই গরুকে তৃণ খাওয়াতে পারেন, এতে কিন্তু বা খাবার খাওয়াতে পারেন, এতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সঙ্গে গুরু সেবা, গুরু জপ এগুলো করতে পারেন, এগুলো যথেষ্ট ভালো ফল আপনারা প্রাপ্ত হবেন। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। ধন্যবাদ।